বিরতির পর স্বাগত। লোকসভার আগে কংগ্রেসের ঘরে ভাঙন, একের পর এক কংগ্রেসের বিভিন্ন শাখা অঙ্গ সংগঠনগুলিতে ভাঙন ধরাচ্ছে শাসক দল বিজেপি। পুনরায় কংগ্রেসের এনএসইউআই এর যিনি ছাত্র সংগঠনের সহ সভাপতি মিন্টু দাস এবার বিজেপিতে যোগদান করতে চলেছে, এমনটাই খবর। সংগঠনের নেতৃত্বদের নিয়ে দেখা করলেন বিজেপি নেতা অমিত রক্ষিতের সঙ্গে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের স্ক্রিনে। লোকসভার আগেই কি বড়সড় ভাঙনের মুখে এনএসইউআই। কংগ্রেসের একটি গুরুত্বপূর্ণ শাখা বা সংগঠন হচ্ছে এনএসইউআই, এবার তাতেও ভাঙন ধরাচ্ছে শাসক দল বিজেপি। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানস দে। মানস দা, রাজ্য কংগ্রেসের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের সহ সভাপতি মিন্টু দাস আজ তিনি অমিত রক্ষিতের সঙ্গে দেখা করেছেন, সঙ্গে তার অন্যান্য অনুরাগীরাও ছিল। কি মনে হয় লোকসভার আগে এবার এনএসইউআই এ বড়সড় ভাঙন?
ঠিক অঙ্কিতা, তুমি যেটা এইমাত্র বললে, কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই সহসভাপতি মিন্টু দাস সহ বেশ কিছু এনএসইউআই এর কার্যকর্তা ইতিমধ্যেই বিজেপির নেতা অমিত রক্ষিতের সঙ্গে যোগাযোগ করেছেন। আমাদের কাছে একটা গোপন সূত্রে খবরটা এসছে। আমাদের কাছে আরো যে খবর এসছে, কংগ্রেসের অবস্থা দিনকে দিন বেহাল হচ্ছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে, যে কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ব্লক সভাপতি থেকে শুরু করে ব্যাপক হারে যারা কংগ্রেসের বড় ধরনের নেতৃত্ব ছিল সেই কদমতলা কুর্তি বিধানসভায়, সেখানে কিন্তু কংগ্রেসের একটা ব্যাপক অংশ, বলতে গেলে বেশিরভাগ অংশ কিন্তু শাসক দলে যোগদান করেছে। ইতিমধ্যেই কংগ্রেসের রাজ্য নেতৃত্ব জয়দুল হোসেন এবং বাধারঘাটে বিজিত প্রার্থী রতন দাস ইতিমধ্যেই কিন্তু কংগ্রেসের পতাকা তলে চলে গেছেন, যেটা আমরা দুদিন আগে দেখতে পেয়েছি, গতকালকে আমরা দেখতে পেয়েছি। এবং আরেকটি খবর, যে খবরটা হয়তোবা রাজ্যের রাজনৈতিক মহল জানে না, নিউজ ভ্যানগার্ড এই খবরটা আজকে আমরা যেটা জানতে পেরেছি, আগামীকালকে কিন্তু শহরে কংগ্রেসের একটা যে বিক্ষুব্ধ গোষ্ঠী বড় ধরনের একটা মিছিল করবে। সেই মিছিল করে সারা রাজ্য থেকে শতাধিক, আমাদের কাছে এখন পর্যন্ত যে খবর এসেছে, সারা রাজ্য থেকে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত যুব এবং ছাত্র নেতৃত্বরা আগামীকাল Agartala শহরে একটা মিছিল করবে। মিছিল করে বিজেপির রাজ্য দপ্তরে গিয়ে তারা বিজেপির দলে যোগদান করবে, এমনটাই খবর আমাদের কাছে আছে। এই অবস্থায় সামনে লোকসভা নির্বাচন, আমরা যা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষেই কিন্তু কংগ্রেসের অবস্থা খুব খারাপ। সারা ভারতবর্ষে কংগ্রেস এবং কংগ্রেসের নেতৃত্বে যে INDIA যে জোট, সেই জোটের যে প্রধান ছিল নীতিশ কুমার, ইতিমধ্যে কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্য কংগ্রেসের অবস্থা খুবই খারাপ হচ্ছে এবং আমাদের কাছে আরো খবর আছে কংগ্রেসের রাজ্য স্তরের এবং যুব কংগ্রেসের বেশ কিছু নেতৃত্ব হয়তোবা বিজেপিতে যোগদান করতে পারে। সেটা আগামীকালকে কিছুটা চিত্র পরিষ্কার হবে রাজনৈতিক মহলে। আগামীকালকে Agartala শহরে কংগ্রেসের থেকে যারা যোগদান করবে তারা Agartala শহরে একটা বড় ধরনের মিছিল করার পরিকল্পনা আছে, আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর এসেছে, এবং তারা বিজেপি দলে আগামীকালকে তারা যোগদান করবে। হ্যাঁ অঙ্কিতা,
মানসদা, সেই জায়গায় একটা প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল। দেখো, কিছুদিন আগেই বিজেপির দুঃখিত কংগ্রেসের যিনি প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা, তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন এবং সম্প্রতি আজ থেকে 3-4 দিন আগেই যুব কংগ্রেসের সভাপতি নতুনভাবে নিয়োগ করা হয়েছে। তবে কি মনে হয়, এই যে নতুন নতুন মুখ আনা হয়েছে, তারপরেও কংগ্রেসে এত এত ভাঙন, তবে কি আশিস সাহা কিছুটা হলেও ব্যর্থ হচ্ছেন?
একদম তুমি সঠিক কথা বলেছো। আশিস শাহ ব্যর্থ হোক, আশিস শাহ সফল, সেদিকে আমি যাচ্ছি না। তবে একটা দিক পরিষ্কার, দুঃসময়ে যারা কংগ্রেসে ছিল তাদের সেই ধরনের কংগ্রেসের কর্মী এবং নেতৃত্বরা প্রকাশ্যে বলছেন যে আমরা দুঃসময়ে কংগ্রেসে ছিলাম, কংগ্রেসের পতাকা ধরেছিলাম। সেই কংগ্রেসের যারা নেতা বা কর্মী তারা এখন পাত্তা পাচ্ছে না। সেটা আমরা উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যোগদান করার কয়েক মাসের মধ্যেই তাকে যুব কংগ্রেসের সভাপতি করা হলো। সেই বিষয়গুলো হয়তো, যদি এটা কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয়, সেই বিষয়ে আমাদের মন্তব্য করা ঠিক নয়। সেই বিষয়ে যারা কংগ্রেসে বা যুব কংগ্রেসে পড়েছিল তারা কিন্তু সেই দায়িত্ব পায়নি, এটা একটা ক্ষোভ থাকতে পারে। সেখানে আশিস সাহা সফল কি আশিস সাহা সফলতা পায়নি, সেই বিষয়টা কংগ্রেসের সম্পূর্ণ আভ্যন্তরীণ বিষয়। তবে অবশ্যই এটা সারা রাজ্যেই আমাদের কাছে, আমাদের সোর্স মারফত যে খবর আছে, সারা রাজ্যেই কিন্তু কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে ক্ষোভ ধুমায়িত হচ্ছে, বড় ধরনের বিস্ফোরণ ঘটতে পারে এবং আগামীকালকে শহরে
একদমই মানসদা, এই যে যোগদান সভা শাসক দলের, অন্যদিকে কংগ্রেসের যে প্রতিনিয়ত ভাঙন, এটা যদি আরো আগামী এক সপ্তাহ চলে, তবে কি মনে হয় কংগ্রেস তো একেবারে কোণঠাসা হয়ে পড়বে?
অঙ্কিতা, ইতিমধ্যেই কংগ্রেস কোণঠাসা। কংগ্রেস বেশিরভাগ ক্ষেত্রেই পোস্ট অফিস চৌমুহনী যে কংগ্রেস ভবন বা বিভিন্ন রাজ্যের যে কংগ্রেস যে দলীয় অফিসগুলো সেখানে সীমাবদ্ধ থাকে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে কংগ্রেসের কোনো ধরনের মিছিল, আন্দোলন, কর্মসূচি সাধারণত রাজ্যের মানুষ ইদানিংকালে দেখতে পাচ্ছে না। এবং সবচেয়ে বড় ব্যাপার, মহিলা কংগ্রেস, যে মহিলা কংগ্রেস গতকাল বা তার আগে বিভিন্ন দাবি নিয়ে কংগ্রেস ভবনের ভিতরেই ওনারা প্রতিবাদ কর্মসূচি সম্পন্ন করছেন। এ থেকে বোঝা যাচ্ছে যে কংগ্রেসের, আমাদের রাজ্য কংগ্রেসের পায়ের তলার মাটি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। তার জন্য কে দায়ী সেটা কংগ্রেস নিশ্চয়ই তারা যে রাজ্য স্তরে এবং কেন্দ্রীয় স্তরে যারা নেতৃত্ব আছেন তারা ওনারা বিচার বিশ্লেষণ করবেন।
ধন্যবাদ মানসদা। রাজ্য কংগ্রেসের ছাত্র সংগঠনের সহ সভাপতি মিন্টু দাস এবার বিজেপিতে যোগদানের পথে, এমনটাই কিন্তু ইঙ্গিত রয়েছে। সংগঠনের নেতৃত্বদের নিয়ে আজ দেখা করেছেন বিজেপি নেতা অমিত রক্ষিতের সঙ্গে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।